সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আগামীকাল ১৫ই আগস্ট বাংলাদেশ আওয়ামী লীগের একটি শোকের দিন। এই দিনে ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বঙ্গবন্ধু সহ বঙ্গবন্ধু সপরিবারকে হত্যা করা হয়। ১৯৭৫ সালের পর থেকেই বাংলাদেশ আওয়ামী লীগ এই দলটিকে একটি শোক দিবস হিসেবে পালন করে আসছে, জাতীয় শোক দিবস হিসেবে। গত ৫ই আগস্ট যখন গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের পতন হয়, ১২ই আগস্ট ২০২৪ সালে ১২ই আগস্ট এই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে একটি চিঠি দেওয়া হয় যাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই দিনটিকে তারা পালন করতে পারে। কিন্তু সেই চিঠিটাকে উপেক্ষা করেছিল বাংলাদেশের যতগুলো প্রশাসন বিভাগ আছে এগুলো। তার কারণ ছিল তখন আওয়ামী লীগের পতন হয়েছে, তখন যে কোনো মুহূর্তে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ১৫ই আগস্ট ঘিরে বিভিন্ন ধরনের নাশকতা করতে পারবে, এই ধারণা করেই এবছরও এর কোনো বিপরীত ঘটেনি। তার কারণ নাশকতার সম্ভাবনা রয়েছে, তাই পুলিশকে বিশেষ নির্দেশনা এবং আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য অনুযায়ী আগামীকাল এই দিনটিকে পুলিশ সমস্ত বাংলাদেশেই একটি আপনার তদন্ত করবে এবং মিটিং মিছিল যাতে না করতে পারে এই বিষয়টা নিয়ে এই আপনার বিভিন্ন এই প্রশাসন যে রয়েছে তারা এটা সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে। আপনারা জানেন, গত এক সপ্তাহ ধরেই আলোচনা হচ্ছিল যে আপনার ধানমন্ডি ৩২-এর দিকে পিনাকি এবং ইলিয়াস যে আমাদের সাংবাদিক, তাদের তথ্য অনুযায়ী যে ZI খান পান্না এবং এই আপনার ডক্টর কামাল হোসেন তারা সকালবেলা পদযাত্রা করতে পারে এই ধানমন্ডির ৩২ নম্বরে, তারা এই শ্রদ্ধা জানাতে পারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজারে। এই বিষয়টা এখন বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটি মিডিয়াতে প্রচার করা হচ্ছে। আমরা জানি না সেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে তারা যেতে পারবে কিনা। তবে ইতিমধ্যেই বাংলাদেশের বেশ কয়েকটি অঞ্চলে, বিশেষ করে খুলনাতে এই একদল আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে বিভিন্ন খাদ্য প্যাকেট করতেছিল, সেখানে পুলিশ বাধা দিয়েছে এবং তারা স্বীকার করেছে এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা এই প্যাকেট করছি এবং আমরা মিটিং মিছিল করব। আসলে আমি যেই বিষয়টা নিয়ে সবচাইতে বেশি আলোচনা করব, কথা বলতে চাই, সেটা হলো রাজনীতির ঊর্ধ্বে আমরা মনে করি যে জিয়াউর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং হোসাইন মোহাম্মদ এরশাদ সহ বাংলাদেশে যতগুলো রাষ্ট্রনায়ক ছিল, যারা এদেশের বিভিন্নভাবে ভূমিকা পালন করেছে এদেশের রাষ্ট্রীয় অবকাঠামোর জন্য এবং মুক্তিযুদ্ধের সময়, তাদের নিয়ে আমরা সমালোচনা না করে, তাদের বিষয়ে আমরা কোনো প্রকার এই কঠোর কোনো ব্যবস্থা না নিয়ে যদি সেই বিষয়গুলোকে আমরা রাজনীতির ঊর্ধ্বে রাখতে পারতাম, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, হোসাইন মোহাম্মদ এরশাদ সহ এই পর্যন্ত যারা এই দেশ রাষ্ট্র পরিচালনা করেছেন, তাদেরকে আমার মতে যে একেবারে রাজনীতির ঊর্ধ্বে রাখা উচিত। তবে কোনো দলকেই কোনো সন্ত্রাসবাদী কায়েম করার জন্য আমরা সাপোর্ট করব না এবং কোনো দল কোনো প্রকার নাশকতা করুক, সেটা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, জাসদ, যে কোনো দলই হোক, এটাকে প্রতিহত করার জন্য পুলিশকে কড়া নির্দেশনা দেওয়া হোক। কিন্তু আমি দেখছি যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসলে জিয়াউর রহমানের মাজারকে শ্রদ্ধা করা যাবে না, জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করা যাবে না। আমরা দেখেছি গত ১৬ বছরে যে জিয়ার মাজার রয়েছে, এই মাজারে আপনার বিয়ে আওয়ামী লীগ যেতে দেয়নি, আমরা সেখানে যেতে মানে জনগণ সেখানে যেতে পারেনি। এখন বর্তমানে কোনো দল ক্ষমতায় নেই, এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন। এখন আবার বিভিন্ন দলের নেতাকর্মীরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজারে যাওয়া নিষেধ, তার সেখানে পুষ্প আপনার শ্রদ্ধা নিবেদন নিষেধ। আসলে এগুলো এ থেকে আমরা যতদিন পরিত্রাণ না পাবো, এ থেকে যতদিন আমরা উঠে না আসতে পারবো, আমার মনে হয় আমরা কখনোই বাংলাদেশের কোনো রাজনৈতিক নেতাকে শ্রদ্ধা করতে পারবো না। তবে এখানে যথেষ্ট একটি কারণ রয়েছে, সেই কারণটি আসলে আওয়ামী লীগের ব্যক্তিগত যেই ভুলগুলো ছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শুধুমাত্র আওয়ামী লীগের একক কোনো নেতৃত্ব নেতা নয়, বিএনপির সাবেক মেজর জিয়াউর রহমান, সাবেক প্রেসিডেন্ট, সেও বাংলাদেশের শুধুমাত্র বিএনপির জন্য কোনো নেতা নয়। তার কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৭১ সালে এদেশের মুক্তিযুদ্ধের জন্য যে ত্যাগ, তিতিক্ষা এবং দীর্ঘ বছর তিনি জেল খেটেছেন এদেশের মুক্তির জন্য। ঠিক একইভাবে মেজর জিয়াউর রহমান, তিনিও দেশের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ, তারও পরিশ্রমের কথা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। আসলে আমরা এখন রাজনীতিটাকে এমন একটা জায়গায় পৌঁছিয়ে দিচ্ছি, এই রাজনীতিটা আমার মনে হচ্ছে যে সবচেয়ে বেশি ধ্বংস হয়েছে এই আওয়ামী লীগ সরকারের আমলে দীর্ঘ ১৬ বছর। আমি নিজে যেহেতু একজন আপনার গণমাধ্যম কর্মী, আমি একটা কথা বলতে চাই। আমি সবসময় দেখেছি আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর একে অপরে যদি এক ঘরে ৫ ভাই থাকতো, একজন বিএনপি একজন জাতীয় পার্টি, এরকম যদি শুধুমাত্র আওয়ামী লীগ ব্যতীত কোনো যদি দলের নেতা থাকতো তাহলে তাদের সাথে কথা বলা হতো না, দাওয়াত দেওয়া হতো না, তাদেরকে কোণঠাসা করার মতো যে যতগুলো সিস্টেম ছিল সবগুলোই করার চেষ্টা করেছে। আসলে আমরা বাংলাতে একটা প্রবাদ জানি যে ইট মারলে পাটকেলটিও খেতে হয়, ঠিক এখন এই অবস্থাটা হয়েছে। দীর্ঘ ১৬ বছরে আওয়ামী লীগ যদি এই জিয়াউর রহমান সম্পর্কে, এরশাদ সম্পর্কে এবং অন্যান্য নেতা সম্পর্কে যদি তারা এই বিষয়টাকে নিয়ে শ্রদ্ধাবোধ জানাতো এবং তাদেরকে রাজনীতির ঊর্ধ্বে রাখত, তাহলে আমার মনে হয় আজকের যেই পরিস্থিতিটা, আজকের যেই মানে ইতিহাসটা আমরা দেখছি, আজকে যে এই ১৫ আগস্ট ঘিরে নাশকতা হবে এইরকম চিন্তা ভাবনা, এরকম চিন্তা চেতনা আসাটাও আমি মনে করছি যে আমাদের জন্য বোকামি। বোকামি একমাত্র কারণ হচ্ছে এই বিষয়টা যদি গত ১৬ বছরে এই আওয়ামী লীগ জিয়াউর রহমান সম্পর্কে কোনো বা প্রকার নেতিবাচক আলোচনা না করতেন, জিয়াউর রহমানকে রাজনীতির ঊর্ধ্বে রেখে যদি রাষ্ট্র পরিচালনা করতেন, এবং আজকে আমরা তারই প্রতিফলন পেতাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশের এই মহান নায়ক ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন, অবিসংবাদিত নেতা, যার জন্ম না হলে বাংলাদেশ একটি স্বাধীনতার মুখ হয়তো দেখত, কিন্তু অনেকটা পরে। জিয়াউর রহমান তার দিক থেকে তিনি তখন সেনাবাহিনীতে ছিলেন, তার যতটুকু অবদান তার অতটুকুই আছে এবং তিনি বাংলাদেশের যে আপনার স্বাধীনতার ঘোষক, এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। আমরা এটাই মনে করছি যে আমরা শুধুমাত্র যদি এ ধরনের ব্যক্তিদেরকে রাজনীতির ঊর্ধ্বে রাখি, আমার মনে হয় না যে খুব বেশি একটা রাজনীতিতে অসুবিধা হচ্ছে। আপনারা দেখেন এই মুহূর্তে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতির একমাত্র ঘোলাটে করার উদ্দেশ্যটাই হচ্ছে এটা হিংসাত্মক রাজনীতি।
একে অপরের প্রতিপক্ষ সেটা মেনে নিলাম, মতের দ্বিমত থাকতে পারে রাজনীতিতে, কিন্তু একে অপরকে নিচে টেনে ধরে আরেকজন উপরে ওঠাটা রাজনীতিতে আমার মনে হয় এটা সমীচীন হবে। কিংবা ভবিষ্যতে যদি আমরা এ থেকে আমরা এরকম অপসংস্কৃতি, অপরাজনীতি যদি আমরা বিদায় না দিতে পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা কিন্তু আমাদের কাছে কি শিখবে, আমাদের কাছে কি শিখার আছে, তারা কিন্তু সেটা জানবে না। ইতিহাস থেকে শিখার অনেক কিছু আছে। ইতিহাস থেকে আমাদেরকে শিখতে হবে, ইতিহাস করার জন্য নয়। বঙ্গবন্ধু, জিয়াউর রহমান, এরশাদ, আমরা এই তিন ব্যক্তিকে এবং সাবেক যারা বাংলাদেশের জন্য যাদের অবদান রয়েছে, আমরা সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করব, এই প্রত্যাশাই করি। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।